নমস্কার বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন রান্নার ভিডিওর সঙ্গে। আজকে বানাবো পারশে মাছের ঝাল। পারশে মাছ তো আমরা বাঙালিরা সকলেই খেতে ভালোবাসি, আর নানা রকম পারশে মাছের রেসিপিও বাড়িতে বানিয়ে থাকি। আজকে আমি সর্ষে বাটা দিয়ে পারশে মাছের ঝাল বানাবো। তাহলে ভিডিওটা আজকে স্টার্ট করছি। প্রথমে সর্ষেটা বেটে নেব। তার জন্য সর্ষেটা প্রথমে একটু কিছুক্ষণ ভিজিয়ে রাখার জন্য একটা মিক্সিং জারে নিয়ে নেব 2 চা চামচ সাদা সর্ষে এবং 1 চা চামচ কালো সর্ষে। সামান্য একটু নুন দিয়ে দিলাম আর তার সঙ্গে স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। অল্প পরিমাণ জল দিয়ে একটু সর্ষেটা ভিজিয়ে রাখবো। এখানে এখন আমি মাছগুলোকে ম্যারিনেট করে নেবো। 4টে পারশে মাছ মিডিয়াম সাইজে নিয়ে নিয়েছি। সামান্য নুন, হলুদ এবং ময়দা মাখিয়ে নিচ্ছি যাতে মাছগুলো ভেঙে না যায়। 10 মিনিট মাছগুলো একটু নুন হলুদ মাখিয়ে রাখবো। সর্ষেটা আমি বেটে নিয়েছি। অল্প পরিমাণ জল দিয়ে সর্ষের মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে দেবো। বাটা সর্ষেটা একটু ছেঁকে নেবো, তাহলে কিন্তু আমরা যদি সর্ষেটা ছেঁকে ব্যবহার করি তাহলে কিন্তু গ্যাস অম্বলের সমস্যা হয় না। তাই জন্য সর্ষেটা আমি ছেঁকে নিলাম। এবার কড়াতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। এখানে আমি সর্ষের তেলে মাছগুলো রান্না করব। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। ম্যারিনেট করা মাছগুলো এবার দিয়ে দিলাম তেলের মধ্যে। 1/4 কাপ সর্ষের তেল এখানে আমি ব্যবহার করেছি। যেরকম কড়া বা হালকা ভাজা পছন্দ সেই অনুযায়ী মাছগুলোকে ভেজে নেব। 4টে মাছ একসাথেই তেলেতে দিয়ে দিলাম। এবার হালকা হাতে মাছগুলো উল্টে পাল্টে একটু সোনালি করে ভেজে নেব। মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, যেরকম নর্মাল নুন হলুদ মাছে মাখানো হয়। আপনারা চাইলে অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু মাছগুলো মাখিয়ে নিতে পারেন। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। গরম ভাতের সঙ্গে এই পারশে মাছের ঝোল বা ঝাল খেতে কিন্তু বাঙালিরা খুবই পছন্দ করে। সবকটা মাছ আমার ভাজা হয়ে গেছে। মাছের ঝালটা একটু আমি বড়ি আর বেগুন দেবো। আলু ছাড়াই বানাচ্ছি, আপনারা চাইলে আলুও দিতে পারেন। 6 থেকে 7টা বড়ি আমি মিডিয়াম ফ্লেমে একটু সোনালি করে ভেজে নিলাম। বড়িগুলো ভাজা হয়ে গেলে একই তেলে দিয়ে দিলাম 4টে বেগুনের টুকরো। বেগুনটা আমি আগেই কেটে ধুয়ে রেখেছিলাম। বেগুনগুলোকেও একটু সোনালি করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে বেগুনগুলো একটু সোনালি করে ভেজে নিয়ে তারপরে ভালো করে তেল ঝরিয়ে বেগুনগুলো তেলের থেকে তুলে নিলাম।
এই পার্শে মাছ রান্নার জন্য আমি দুরকম সর্ষে ব্যবহার করেছি, আপনারা চাইলে একরকম সর্ষে দিয়েও কিন্তু মাছটা রান্না করতে পারেন। এবার একই তেলে হাফ চা চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম আর তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেছে, এখন আমি সামান্য নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচোনো। টমেটোটা সফট হয়ে গেলে তারপরে সর্ষে বাটাটা দিয়ে দেবো। সামান্য একটু হলুদ আর দিয়ে দিলাম খুব সামান্য একটু চিনি। লো টু মিডিয়াম ফ্লেমে টমেটোটাকে ভেজে নেবো যতক্ষণ না টমেটোটা সফট হয়ে যায়। সামান্য একটু নুন দিলাম, নুনটা পরে চেক করে তারপরে দেবো, কারণ সর্ষে বাটার সময়ও নুন দিয়েছি আর মাছটা ম্যারিনেটের সময়ও কিন্তু নুন দিয়েছিলাম। টমেটোটা সফট হয়ে গেছে, এখন বেটে রাখা সর্ষে বাটাটা দিয়ে দিলাম। সর্ষে বাটাটা দিয়ে এবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। যেরকম মাছের জন্য গ্রেভি পছন্দ সেই অনুযায়ী একটু জল অ্যাড করলাম। এখানে আমি আরও 1 কাপ গরম জল দিয়ে দিলাম, তার সঙ্গে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেব। ঝোলটা 5 মিনিট ফোটানো হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো আর তার সঙ্গে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলো বড়ির সঙ্গে দিলাম না, কারণ বেগুন খুব তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যায় আর একেবারে গলে যাবে, তাই জন্য কিন্তু বেগুনগুলোকে মাছের সঙ্গেই দেবো। আর বেগুনগুলো কিন্তু খুব পাতলা করে কাটা। এখন একটু নুনটা চেক করে সামান্য নুন অ্যাড করে দিলাম। মাছগুলো কিন্তু অনেক সময় নুন দিয়ে স্টোর করা থাকে, তাই জন্য এই মাছ রান্নার সময় কিন্তু নুনটা ভালো করে চেক করে কিন্তু অ্যাড করতে হবে। মাছগুলো দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। তার আগে এক মুঠো ধনে পাতাও দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে 2 মিনিট ফুটিয়ে নেব। 2 মিনিট পরে ঢাকাটা খুলে হালকা হাতে সব কিছু মিশিয়ে দিয়ে এবার গ্যাসটা অফ করে দেবো। ঝোলটা আমি বেশি ঘন করব না, এই পর্যায়ে বন্ধ করে দিলে কিন্তু যখন ঠান্ডা হবে ঝোলটা কিন্তু অনেকটাই কমে আসবে আর ঘন হয়ে আসবে। পার্শে মাছের ঝাল কিন্তু আমাদের একেবারে রেডি হয়ে গেছে। তেলের পরিমাণটাও কিন্তু একেবারে কম দিয়েছি। আজকের রান্নার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাছের রেসিপিটা আজকে ভালো লাগলে অনুরোধ রইল চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করলে আমি যখন নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।